ট্রেন তখন জঙ্গল পেরোচ্ছে। চাঁদের আলো যেন পুরনো মদের মতো মজে গেছে। ঘন বনের পাতাগুলো সাদা আর নরম। জঙ্গলের গন্ধ তখন বুক ভরে নিল। শরীর মনে হয় কত হালকা। একটা বুনো পাখি উড়ে যায় এদিক থেকে ওদিক। দূরের চারণভূমিতে একপাল হরিণ ঘাস খায়, চরে। মনে হয় সব এক প্রাগৈতিহাসিক স্বপ্নের মতো। আশ্বিনের এই ঠান্ডাকে খেপিয়ে দিয়ে গেছে এক পশলা বৃষ্টি। গায়ের চাদর টেনে মুড়ি দিলেও জাড় মেটে না। গত গত স্টেশনে নেমে গেছে সব যাত্রী। এই বগিতে খালি সলিল আর সাথে দোয়াতের মতো অন্ধকার, আর কেউ নেই। মনে হয় এ এক অদ্ভুত রাজত্ব, নিজস্ব, কেউ কিছু নেই বলার জন্য। গ্রামের স্টেশনে থামে, দূরে জ্বলতে থাকে একটা হারিকেন, আর কেউ নেই, কেউ ওঠেনি, নামেও নেই। সলিল জানালা দিয়ে মুখ বাড়ায়। ট্রেন থেমে থাকে। একটা ছোট্ট পাহাড়ি নদী, স্রোতের তোড় চকচক করে জোছনায়। জল খেতে আসে পাহাড়ি জানোয়ার লোমশ। এত দূর থেকে চেনার উপায় নেই। ট্রেনের হুইসেল বাজছে, চাকা ঘুরতে থাকে। এরপর স্টেশন নেই, একটানা ট্রেনের শব্দ, কেউ নেই কোথাও। চাঁদের আলো ঢেকে ফেলে ধোঁয়াটে কালো মেঘ ইতস্তত। নিজের খেয়ালে ফের আলো ছড়াতে থাকে, ফের ঢাকে। এ এক অদ্ভুত খেলা। আকাশের দিকে এক মনেতে তাকিয়ে দেখেনি সে, হয়তো জানে না এ কি অদ্ভুত। সারা রাত চুপচাপ কাটানো যায় এই দেখে দেখে। মধ্যরাতের দিকে একটি স্টেশনে গাড়ি থামে, এখানেই নামতে হবে। সলিল নামে তা পুরানো বাক্স নিয়ে। একটা টানা গাড়ি দাঁড়িয়ে থাকে তার জন্য। সে উঠে পড়লেই ক্যাচ ক্যাচ করে আগায় গাড়ি। বাড়ি যাচ্ছে তবে। যে মহলের সামনে থামে একটা প্রকাণ্ড প্রাসাদ ঠেকে। ঝুল বারান্দার খানিকটা ভেঙেছে তবে। ঘরের ভেতর মোমবাতির জ্বলা ঝাড়বাতিতে নরম আলো, একটু উত্তাপ। উঠোনে জল রাখা আছে মুখ ধোয়ার। একটা খুব পরিচিত গন্ধ যেন দালানের গা থেকে। জলখাবার রাখা আছে চৌকিতে। খিদে নেই যে। অন্ধকার সিঁড়িঘর পেরিয়ে ছাতে যেতে সমস্যা হয় না, এই যে চোখ বন্ধ করেও যাওয়া যায়। একটা খাটলা পড়ে আছে, শুলেই চিৎ করে উপুড় করা আকাশ। কলকাতার কলকাতার কথা মনে হয়, মনে পড়ে চিত্রার কথা। ওর কি বাড়িতে মন টিকবে? অথচ এইখানে এত টাটকা বাতাস, এত সবুজ, বনের গন্ধ, ও একঘেয়ে হয়ে যাবে না তো? ওকে নিয়ে আসতে পারলে হতো।
ওর আর কলকাতা ফিরে যেতে ইচ্ছা করে না। মনে হয় সারা জীবন যদি এইভাবে শুয়ে কাটানো যেত এই বাড়িটায়। জমিদারিটা দেখলেই তবে হয়, ঢের চলে যাবে। পুরানা ব্যবসা পরিবারের থেকে গেলেই তো হয়। তবু এত মায়া কিভাবে কাটায় লোকে? ওই স্টিমারের কথা মনে হয়, পার্ক স্ট্রিটের ভিড়ভাট্টা, প্রেসিডেন্সি রেসের বাজি, অনিল জাফর, জেসমিন, শ্রাবণী, খুব বেশি চিত্রার কথা। চিত্রার সাথে গঙ্গার ধারে সেই যে দাঁড়িয়ে থাকা, ওর চুলগুলো যে উঠছিল। পূব বাংলা ছেড়ে সে কোথাও যাবে না। ইচ্ছে হলে রাতের ট্রেন করে কলকাতা, চিত্রাকে দেখে আসবে না হয়। চিত্রা আমাকে মেনে নেবে তো? সলিল ভাবে। মেনে নেবে কেন? এই যে বাউন্ডুলে জীবন, বায়োস্কোপ, থিয়েটার, অনিশ্চয়তা, আমার সাথে ঘর বাঁধতেই বা যাবে কেন? চারপাশে যখন সুনিশ্চিত জীবন, নির্ভরতা, সেখানে এত খরস্রোতা জলে কে ভাসায় নিজেকে? ভাসাতেও তো পারে চিত্রা, আমি না হয় বদলে যাব ওর জন্য। ভালো মাইনের চাকরি, একটা মাথা গোঁজার ঠাঁই কলকাতায়, একটা ছোট্ট সংসার। এসব রাতে কি অদ্ভুত দ্বন্দ্বের ভেতর ফেলে দেয়, তাই না? সে ভাবে। চাঁদের আকর্ষণ কেমন উথাল পাথাল কয় সর করে দেয় সব। যে টানে জোয়ার আসে সমুদ্রে, জল তেড়ে আসে ওপরে, সে টান আমাকেই বা ছেড়ে দেবে কেন খামোখায়? সলিল ওভাবে কতক্ষণ পড়েছিল কারো খেয়াল নেই। অথচ কাউকে কিছু না বলেই ভোরবেলায় সে লাপাত্তা। এত তাড়াহুড়ো যে সে জামা কাপড়ের বাক্সটা অবধি।